বিগত কয়েকদিন যাবৎ বহু ক্রিয়েটার আমায় যা যা আমার নামে যা যা কুৎসা রটিয়েছে তার প্রতিটি কথার প্রমাণ দিতে হবে এই ইউটিউবে। ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, এখানে আমার নামে যত রকম পেরেছে কুৎসা রটিয়েছে, সেই কুৎসাগুলোর আগে জবাব দেব। তার জন্যই আজকের এই উইন্ডো স্ক্রিনটা খুলে বসেছি। হারপিক দিয়ে ধোয়া হবে, হারপিক নয়, তার থেকেও কিছু। আমি একটুখানি ওই মানে গরম জল চুবিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে বটিতে পিস পিস করে কেটে, টুকরো টুকরো করে কেটে, তারপরে তার মধ্যে নুন লঙ্কা আদা দিয়ে বেটে, শিলনোড়াতে বেটে, ঠিক আছে, সুন্দর করে গুছিয়ে পরিবেশন করে। Priyanka Ghosh forty one notice ছাড়া আরো অনেক কিছু জানি, সেটাও বলবো, এখানে শুনতে পাবে, এখনই শোনাবো। যে যে নাম আমায় দিয়েছে ভবিষ্যতে গিয়ে যেন তারা আমার নামগুলো না ভুলে যায়। যে যে নাম আমার নামে চাপানো হয়েছে, ভয় পেয়েছে বলেই আমাকে চিৎকার চেঁচামেচি করে আটকাবার চেষ্টা নয়, সাথে সাথে সুতপা আমাকে কিছুই বলেনি নয়, অনেক কিছু বলেছে, বলবো বলবো বলবো, আবার কি করলো সে সব বলবো। প্রমাণ কামিয়েছে, তার প্রতিটি কথার প্রমাণ রাখা আছে। তারা যেন আমার নামগুলো পরবর্তী দিনে পরবর্তী দিনে আমার নামগুলো যেন, আমার নামটা যেন ভুলে না যায় যে আমি এই বলে ডাকতাম। তা না হলে কিন্তু এত কথা বলতে আমাকে আসতে হতো না, ঠিক আছে? একটা একটা করে খোলসা করি। প্রথম বসবো আমি সাইকো, সবার লাস্টে, অল্প একটু সাইকোকে সাইকোকে লাস্টে দেবো একটু। তার আগে বলে নিই, সুতপা আমাকে বেশ কয়েকটি প্রশ্ন করেছে এবং তার কথার কয়েকটি উত্তর আমি দেব। যদিও উত্তর দেওয়ার প্রয়োজন মনে করতাম না, কোনোদিনই দিতাম না, কোনোদিনই দিতাম না, দেওয়ার প্রয়োজন মনে করতাম না। আজকে তার কিছু কথা তাকে আমি শোনাবো। ওয়াইটিতে কন্টেন্ট আমার এই জলের বোতল, ওয়াইটিতে কন্টেন্ট, সব কন্টেন্ট আমার জলের বোতল কন্টেন্ট। কলা যদি কন্টেন্ট হতে পারে, পেঁয়াজ যদি কন্টেন্ট হতে পারে, তাহলে ওয়াইটিতে জলের বোতল, আমার চশমা, আমার গাল, আমার মুখ, আমার ঠোঁট, আমার চুল, আমার আংটি, আমার চুড়ি, সব কন্টেন্ট। এখানে হচ্ছে সব কন্টেন্ট, মানে বিক্রি করো, এসো সেল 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 সেল। সুতপা, তোকে তুই করেই বলছি, দেখ, প্রথম যেদিন তোর সাথে আমার সীমার লাইভে কথা হয়, সেদিন তোকে বলেছিলাম লড়াই করে এগিয়ে চলো, সৎ থাকো, সৎ পথে যেন কাজ করো, দেখবে আস্তে আস্তে সব পাল্টে যাবে। এবং তুমি যখন আমায় বললে যে আমায়, তুই যখন আমায় বললি একটা ভয়েস করে যে আপনার মেয়েরা আমাকে নিয়ে আবার সীমা আমাকে নিয়ে বলছে, তুইও সীমাকে পতিতাই বলছিলি। তাতে তাতে নিয়ে আমার অবজেকশন ছিল যে পতিতা নামটা যে তোরা দিচ্ছিস বা বলছিস, সীমা পতিতাগিরি করেছে কোথাও দেখেছিস তোরা? যাকে তাকে পতিতা, পতিতা বলা মানে হচ্ছে প্রস্টিটিউট বলে দেওয়া মানে হচ্ছে তার মান সম্মান কিচ্ছু নেই, সীমার কোনো মান সম্মান নেই।
কেন? তার জন্ম বৃত্তান্ত একদিন ওয়াইটিতে এসে সে তার দুঃখের কথা বলেছিল। ওয়াইটিতে এসে কেউ যদি তার দুঃখের কথা বলে, ও অশোক সাই thank you. আচ্ছা, কেউ যদি তার দুঃখের কথা বলে এখানে, আমি যেদিন আমার চোখের জল একটু পড়েছিল, আমার ছেলেটাকে কেন বোম মারা হয়েছিল, ঠিক আছে, তো তখন সেই চোখের জলটা হয়ে গেল কি কুমিরের কান্না, কুমিরের কান্না না, দাঁড়া আরো দিচ্ছি, ধীরে ধীরে দিচ্ছি। তো তুই কি ভাবলি সুতপা, তুই কি ভাবলি যে আমরা নেত্রী মানে অ্যারেগারে নেত্রী নাকি? আমি আমি মানে নেত্রী হয়েছি এমনি অ্যারেগারে, কোনো কাজ না করে না, মানে সমাজে আমার কোনো মূল্য নেই না। তুই হট করে ওয়াইটিতে আমায় দেখতে পেতি পেয়েছিলি, আর তুই শুধু সারাদিন ওই স্ক্রিনটা খুলিস, সারাদিন মানে পটি মুখ থেকে বার করে গেছিস, উগলে গেছিস, আর পটির থেকেও যেটা বার করেছিস চরমতম ক্রাইম করেছিস। তুই কি কি ক্রাইম করেছিলি? তুই কি কি ক্রাইম করেছিলি? তুই চাইল্ড অ্যাবিউজ করেছিস, একের পর এক বাচ্চাদের মৃত্যু কামনা করেছিস, তুই পরের বড়দেরকে রেড লাইট এরিয়া দাঁড় করিয়ে দিয়েছিস, তুই পরের বড়দের নিকম্মা, তাদের নোংরা থেকে নোংরা তাদের বডি পার্টস নিয়ে কথা বলেছিস, তুই পরে পরকীয়াকে প্রমোট করেছিস, তুই সোশ্যাল মিডিয়ার মারফত তুই নিজে কেস খাবার জোগাড় করেছিস, আবার সোশ্যাল মিডিয়ার মারফত টাকা রোজগার করেছিস কেস লড়বো বলে। তুই একের পর এক মহিলাদেরকে নোংরা থেকে নোংরাতম কথা বলে গেছিস, তুই কোনোটাই বাদ দিসনি। তারপরে যখন আমি এলাম ওয়াইটিতে, তুই কি শুরু করলি? তুই ভাঙড়ি, তুই লেডি কুত্তি, মানে আমি কুত্তি, তাই তো? তোকে জব্দ করতে এসেছিলাম, তোকে জব্দ করতে এসেছিলাম, তুই আমায় কি বললি? আমি লেডি কুত্তি। তুই কি করলি? কি বললি? আমার আরো দুটো কেস আছে, আপনি মিটিয়ে দিন। তুই আর কি বললি? আপনি, আমি তো এতদিন পর তোর মুখ থেকে আপনি বেরোচ্ছে, আর আমার মুখ থেকে তুই বেরোচ্ছে, তুই তুই। কারণ তুই যতই চেষ্টা কর নিজেকে শুধরাবার বা শুধরাতে, তার আগে তুই যে ভুলগুলো করেছিস সেই ভুলগুলো তোর চ্যানেলে পুরো জলজল করছে, একের পর এক জিনিস জলজল করছে। তারপরে তো তোর কেস মেটানোর কথা আসবে, আগে তোর কথাগুলো শুনে নে। তুই কি করেছিস? একের পর এক লোককে স্ট্রাইক দিয়েছিস। তোদের এই ওয়াইটিতে স্ট্রাইক স্ট্রাইক খেলাটা খুব সুন্দর না রে? যে যখন পারে, প্রীতম যেমন বহু লোকের চ্যানেল উড়িয়ে দিয়েছে, ঠিক আছে, রিমিকে দিয়ে রিমি নিজেও বহু লোককে স্ট্রাইক মেরেছে, Pinki pal ও মারতো, দিশানিও মেরেছে প্রচুর। বড় ইউটিউবাররা ছোট ইউটিউবারদেরকে উঠতে দেবে কোথায়, কাজ করতে দেবে কোথায়? সেখানে কি হচ্ছে? এখানে সব পার্সোনাল গ্র্যাজেস মেটানো, যে যার অ্যাকাউন্ট হ্যাক করে নেওয়া, যাকে তাকে নোংরা কথা বলা। হুম, কি রে সুতপা, মনে পড়ছে সেই দিনের কথাটা যেদিন তুই আমায় বলছিলি আমাকে নাকি অনুব্রত মণ্ডল এমনি মারেনি, আমার অপকর্মের জন্য মেরেছে? এটা তুই প্রমাণ করতে পারবি? কারোর দুর্বলতার জায়গা, আমার মার খাওয়ার জায়গাটা আমার কোনো দুর্বলতার জায়গা নয়, ঠিক আছে? আমার মার খাওয়ার জায়গাটা আমি গর্বের সাথে বলি, আমি মার খেয়েছি, আমি অন্যায়ের প্রতিবাদ করে মার খেয়েছি। কার কাছ থেকে খেয়েছি? শাসক দলের নেতার কাছ থেকে খেয়েছি। তার মানে আমি শাসক বিরোধী, এখনো আমি শাসক বিরোধী, এটা আমি গর্বের সাথে বলি।
তুই কি ভাবলি যে আমার বোধহয় দুদিনের পরিচিতি করার জন্য আমি ওয়াইটিতে এসেছি? তুই দেখিসনি আমি কি করতে এসেছিলাম ওয়াইটিতে? তুই কি বললি? হাবলি ডাবলি কাবলিরা নাকি অনেক বেটার। যা, হাবলি ডাবলি কাবলিরা যদি এতই বেটার, তো সঞ্জয় ওই ইডিয়েটটা আটখানা কেস খেয়েছে আমার থেকে, আটটা কেস খেয়েছে, আটটা আটটা F I R খেয়েছে। বাঁচিয়ে দেখাক, বাঁচিয়ে দেখাক। কি বলেছিলাম? অন্যায় যেগুলো করেছিস, তোর পায়খানাটা আমি মুখে করে নিয়ে দৌড়াবো? তুই কি ভেবেছিলি? যখন যাকে পারা যায় বলা যায়, আর যখনই এসে ওয়াইটিতে কেঁদে দেওয়া যায় সাত খুন মাফ হয়ে যায়। হ্যাঁ, তুই যখন এদিন তোকে ক্ষমা করবো, আদারওয়াইজ নয়। কারণ তুই কি বলেছিস? আমি নাকি কোনো অন্যায় কাজ করেছিলাম বলেই আমাকে অনুব্রত মণ্ডল মেরেছিল। তুই আগে সেটা প্রমাণ করবি। আমি যদি কোনো অন্যায় কাজ করে থাকি আর তার জন্য যদি অনুব্রত মণ্ডল মেরে থাকে আমাকে, তাহলে তুই সেটা আগে প্রমাণ করবি। তোর শ্বশুর শাশুড়ির নামেও কেস হচ্ছে, এটুকু জেনে রেখে দে। তুই যে বাড়ি থেকে বসে করছিস, তোকে অনেক সুযোগ দিয়েছিলাম, বা প্রত্যেককে সুযোগ দিয়েছি, এখানে কেউ সুযোগ নেয়নি। তুই কি বলছিলি? প্রীতম নাকি আসতো অশিক্ষিত, তোকে নাকি জব্দ করা যাবে না, প্রীতম নাকি টাকা দিয়ে আমার কাছে চ্যানেল ফেরত পেয়েছে। প্রমাণ করতে পারবি প্রীতম আমাকে টাকা দিয়ে কিনেছে? প্রমাণ করতে পারবি Pinki pal আমায় টাকা দিয়েছে? প্রমাণ করতে পারবি দিশানি আমায় টাকা দিয়েছে? তোর এক একটা ব্লেম প্রত্যেকটা পয়েন্ট ধরে আমি নোট করে রেখেছি। তাও তোকে এখনো হালকা কেস দিয়েছি, এখনো তোকে জড়াইনি সেভাবে, আরো চারটে হবে, সেটাতে তোকে জড়াবো সেইভাবেই। তুই যতগুলো ব্লেম দিয়েছিস ততগুলো ব্লেমের জন্য প্রমাণ নিয়ে এই ওয়াইটিতে তুই দেখাবি। কারণ আমার দিকে যখন আঙুল তুলেছিস, সেই আঙুলটা কিন্তু তুই সত্যি, তোর মধ্যে যদি সত্যি মনুষ্যত্ব বোধ থাকে আর তোর বাপের যদি সঠিক জন্ম তোকে দিয়ে থাকে, আর তুই যদি সত্যিকারের ওয়াইটিতে এসে থাকিস যে Controversy করবো, বোধ বুদ্ধি তো নেই, নিজেই এসে প্রমাণ দিচ্ছিস যে তোর ল পড়া হলো না। তোর ল পড়ার থেকেও বড় কথা তুই যে কত ল ব্রেকার, তুই আগে সেটার প্রমাণ দিবি। কারণ আমি বললেই তখন দোষ না, আমি বললে তখন দোষ, তাই তো? হ্যাঁ, তুই যে এতগুলো কথা বলে রেখেছিস তার প্রত্যেকটা কথার প্রমাণ তুলে ধরবি। এক নাম্বার প্রমাণ, অনুব্রতর জন্য, অনুব্রত আমায় মেরেছিল, আমি কোনো ল ব্রেক করেছিলাম বা আমি কোনো অন্যায় কাজ করেছিলাম বা আমি কোনো খারাপ কাজের সাথে যুক্ত ছিলাম, তাই অনুব্রত মণ্ডল আমায় মেরেছিল। দুই, আমার আমি প্রীতমের কাছ থেকে আশি হাজার টাকা নিয়েছি, প্রমাণ করবি প্রীতমের কাছ থেকে আমি আশি হাজার টাকা নিয়েছি। তিন, প্রত্যেকের বাচ্চা টেনে টেনে যেভাবে দিনের পর দিন Controversy করেছিস, প্রত্যেকের বাচ্চাকে মলেস্ট করেছিস, প্রত্যেকের বাচ্চার মৃত্যু কামনা করেছিস, প্রত্যেকের বাচ্চার ডিএনএ টেস্টের জন্য বলেছিস। সোমনাথ মন্দিরের কেসটা তুই জানতিস না যে আমি আছি? তোরা কেউ দেখিসনি? ছবি দেখতে পাসনি? তোর কাছে চিঠি যায়নি? তোর কাছে নোটিশ যায়নি? কিচ্ছু যায়নি না? তোকে পুলিশ ডাকেনি? আমি যে বললাম রানাঘাটের বড়বাবু করেছে, তুই জানতিস না? রানাঘাটের বড়বাবুর কাছে যাসনি? হ্যাঁ রে, এই কথাগুলো বলেছিস ওয়াইটিতে? এমনি অনুব্রত মেরে আমার পা ভেঙে দিয়েছে, আমি নাকি এত খোঁড়া। হ্যাঁ, তুই কি ভেবেছিলি? তুই একটা জায়গায় লাল মাংস ঝোল খেতে গেছিলি, তোকে ডেকে নিয়ে গিয়েছিল? তোকে ডেকেছিল? তুই তার বাড়ির জন্য, গোটা বাড়ির জন্য বাজার করে নিয়ে গেছিলি। তুই কি বলছিলি? পাঁচ নাম্বার, তুই গিয়ে ওখানে জিজ্ঞাসা করিসনি হ্যাঁ যে কত টাকা নিয়েছে Sangeeta chakraborti? টাকার জন্য নাকি আমি কাজ করি, কত টাকা আমি জলে দিয়েছি, মানে ইয়ে মন্দিরারা কত টাকা জলে দিয়েছে জানিস না? জানতে চাসনি? স্ক্রিনশট নিসনি? প্রমাণ করবি আমি টাকার জন্য কাজ করি, তোদের মতো বাঁদর বাঁদরিদেরকে জব্দ করার জন্য ওয়াইটিতে এসছি। তুই কি বললি? আরো দুটো কেস আছে আমার, মিটিয়ে দিন। আরে তোর নামে তো এই এম এস ফ্যামিলিও কেস করেছিল, ms family না কি জানো, ওই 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 পরিবারটা কি নাম, যার ছেলেটি খুব অসহায়, ওই পরিবারটাও কেস করেছিল, এমএসএল। কিছু করতে পারেনি তো তোকে? কেন করতে পারেনি? ওরাও তো কেস দিয়েছিল। কেন মন্দিরা সোমনাথ করতে পারলো? মন্দিরা সোমনাথ আমার, আমি উঠিয়েছিলাম আমার চ্যানেল থেকে, মন্দিরা সোমনাথকে উঠিয়ে সেই দিন থেকে ওদের পাশে দাঁড়িয়েছি, সেই দিন থেকে এক লাস্ট দিন পর্যন্ত থাকবো। তুই কি বললি? তোর নাকি মামা ম্যাডামকে খুব ভালো লেগেছে, মামা ম্যাডাম তোকে বাঁচাতে পেরেছে রে? হ্যাঁ, তোদের মামা ম্যাডামের কত হিম্মত। তোদের মামা ম্যাডামকে নিয়ে লাস্টে আসছি, তোকে আগে দিয়ে নি। ভাবছিলি দিদি খুব সহজ সরল না? আমি খুব সহজ সরল। ওরে হাবলি শোন, চালে ফেলাটা আমার কাজ না। যারা অন্যায় করে তাদেরকে তো করার জন্যই আমার জন্ম। এই লাইক করো, লাইক করো, লাইক কিন্তু পাইনি এখনো পর্যন্ত, ঠিক আছে? লাইক করো। তুই কি বলছিস? তোর নাকি কন্ট্রোভার্সির ধরন চেঞ্জ হয়ে গেছে। আহ, ক্ল্যাপ ক্ল্যাপ দিলাম। তোর বাড়িতে যে অশান্তিগুলো হচ্ছে সেগুলো বলেছিলি লোককে? সত্যি কথা বলেছিস? পার ডে এসে বলেছিস আমি খুব অসুস্থ, আমার শরীর নিচ্ছে না। Controversy তুই কি চেঞ্জ এমনি করেছিস, নাকি এটা আদৌ Controversy হচ্ছে তোর? না তুই Controversy করতে পারতিস, তুই পার্সোনাল রিভেঞ্জ নিতিস, মুখ থেকে নোংরা থেকে নোংরাতম কথা বলতিস, গাটার মাউথ করে গাটার মাউথ, তারপর সেই গাটার মাউথ দিয়ে এক গাদা নোংরা গুলাতিস, আর ভাবতিস এগুলো তো আইন আইনের আওতায় পড়ে না, আমি যা খুশি বলতে পারি, তাই না?
এতদিন তাহলে তুই কি করতিস? এখন নাকি তোর বেটার Controversy হচ্ছে, তাহলে তোর এতদিন খারাপ Controversy ছিল, তাই তো? তাহলে তোর এতদিন খারাপ Controversy ছিল, তুই স্বীকার করে নিয়েছিস তো? তো Controversy নাকি ডেভেলপ করছিস, তুই ধাত চেঞ্জ করছিস, অনেক বেটার করছিস। হ্যাঁ, তোর বাচ্চা হয়নি, তুই মা যখন তখন হতে পারিস। এখনকার মা হওয়াটা পয়সা ম্যাটার আছে, পয়সা ম্যাটার আছে, উপযুক্ত বাবা মা হবার মতো দম দরকার। আর তৃতীয়ত হচ্ছে যদি সঠিক জায়গা যাস আর সত্যি যদি বাচ্চার প্রতি দরদ থাকে, ঠিক মতো বাচ্চাও পেয়ে যাবি, এটুকু তোকে বলতে পারি। কিন্তু তুই কি বলছিস? কার বাচ্চা হচ্ছে তার বাচ্চাকে লরি দিয়ে পিষে এমন ভাবে মারবে যেন দুটো বাচ্চার কেউ কোনোটা চেনা না যায়, যাতে করে তার মা রাতের পর রাত না ঘুমায়, কোনো বাচ্চাটার কোনটা কার রক্ত যেন কেউ মা দেখে যেন বুঝতে না পারে কোনটা কার বাচ্চা। যার স্বামী হ্যান্ডিক্যাপ তার বাচ্চাটা আদৌ ডিএনএ টেস্ট করলে তার বাবার বাচ্চা কিনা তুই প্রমাণ করতে বসেছিস। নারী চরিত্রের একের পর এক কাপড় খুলেছিস। হুম না রিঙ্কু, তুমি ফোনটা করো, আমাকে ফোনটা করো। কি রে, কাল কি বললি, আগের দিনে কি বললি? তুই নাকি জানতিস না আমি এর ভেতরে আছি, জানতিস না? না জানতিস না? না যেহেতু আমাকে রানাঘাটে পুলিশ স্টেশনে তুই একটা ছবি দেখার পরই আমাকে নেংড়ি নেড়ি কুত্তি বলা শুরু করে দিয়েছিলি, তাই না? হ্যাঁ, তুই আমায় নেড়ি কুত্তি বলছিলি কিসের জন্য? কিসের জন্য তুই আমায় নেড়ি কুত্তি বলছিলি? তোরা বললে অ্যানিম্যালকে কোনো অপমান করা হয় না, না নেড়ি কুত্তি মানে রাস্তার কুকুরদেরও কোনো মান সম্মান নেই বল। রাস্তার কুকুররাও অ্যানিম্যাল লাভার যারা, তারা রাস্তার কুকুরকেও সম্মান দেয় রে। তুই কি ভাবলি Sangeeta chakraborty কে যা খুশি মুখের ভাষা বলা যায় না? হ্যাঁ সৌমদীপ, একদম একদম। টাকার জন্য যদি কাজ করতাম না, তাহলে তোর নামে ওই সাতটা কেস করতাম না। তুই সাতখানা কেস খেয়েছিস। তুই কি করলি? আরো এক গাদা লোককে নামালি। তুই কি বললি? তুই নাকি হাবলি ডাবলি কাবলিদের সঙ্গে মিশিসনি, তোর কাছে লাভলি ম্যাডাম নাকি খুব ভালো। যা লাভলি ম্যাডামের কাছে যা, যে নিজেই সাতচল্লিশটা কেস খেয়ে আছে। আজকে তো লাভলি দেখ কি দেখাবো শোনাবো, ওয়েট কর, দাঁড়া লাভলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাবলি কাবলি দাঁড়া, তোর তোর ব্যবস্থা লাস্টে হচ্ছে, আগে সুতপাকে দিইনি। হ্যাঁ তুই কি বলেছিলি? আমাকে কেউ কোনোদিন শুধরাতে পারবে না, কেউ নাকি তোকে কেউ শুধরাতে পারবে না, তুই নাকি এমন একটা Controversy ক্রিয়েটার। তোর কন্ট্রোভার্সিতে আছেটা কি? মুখটা দাঁতগুলো বার করে গিয়ে সামনে খিচিয়ে খিচিয়ে মনে হচ্ছে যেন মানুষটাকে পেলে তুই এখনই ছিঁড়ে খাবি। হ্যাঁ রে, তুই নাইটি নিয়ে কি বললি? আমি নাকি বলেছিলাম নাইটি পরলে চরিত্রহীনা, নারী নাইটি পরলে চরিত্রহীনা। হ্যাঁ তোর মতো নাইটি পরে যারা যারা বসে Controversy করছে সবাই চরিত্রহীনা, এরকম কথা আমি বলেছিলাম? আমি বলেছিলাম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা প্রেজেন্টেবল ড্রেস পরে যেন বসা যায়, সবাই দেখছি নাইটি পরে। এখন তার নাইটিটা ম্যাক্সিমাম তুই ছাড়া তো আর সেইভাবে যে বিশাল লোকেরা নাইটি পরে Controversy করে খুব কম লোক, দু চারটে লোক, তাও তারা এখন যথেষ্ট পরিমাণে আমি দেখছি তারা প্রেজেন্টেবল হয়েই বসছে ম্যাক্সিমামটা, ঠিক আছে? প্রেজেন্টেবল হয়ে বসাটা খুব খারাপ না? খুব খারাপ বল। অসভ্য ইতর মেয়ে একটা, তুই কি ভাবছিস? তুই খুব ডেসপারেট দেখিয়েছিলি না? কেমন ডেসপারেট? পাঁচবার পুলিশ পাঠিয়েছি, বলেছিস লোককে তোর বাড়িতে? আমি যদি কেউ না হয় তাহলে তোর বাড়িতে একটা সিভিক যেত রে, একটা চিরকুট নিয়ে একটা সিভিক গিয়ে দিয়ে আসতো। কেন তোর পাড়াতে পুলিশ ঘোরাঘুরি করেছে গোটা পাড়াতে? তোকে নাকি বড়বাবু বলেছে আমি খুব খারাপ? তোর বড়বাবু বলেছে আমি গিয়েছিলাম আমাকে চা খাইয়েছে, বলেছে তোকে? হুম, কিরে তুই কি ভাবছিলি? সহজ সরল, অতীব সহজ সরল মহিলা, ওয়াইটিতে চলে এসেছি, চ্যানেল খুলেছি মানে, আরে চ্যানেলটা আমি খুলিনি, চ্যানেলটা খুলেছে বারবার বলছি সোমা সীমা ধরিত্রী, সোমা সীমা ধরিত্রী জোর করে এটা খুলিয়ে, না দিদিভাই তোমাকে বলতে হবে, তোমার চ্যানেল থেকে বলতে হবে, তুমি বারবার আমার চ্যানেল থেকে হবে না, ঠিক আছে? বড় হনু মনে করিস তুই না নিজেকে? ঠিক সিমি, বিশাল হনু মনে করিস। কিরে সাতটা কেস খেয়েছিস? সাত জনের কাছ থেকে খেয়েছিস, ওয়েট কর আরো আসবে। তুই যে বিশাল চেষ্টা করেছিলি ইপসিতাকে কেস দেওয়ার জন্য, তোর বরকে মেডিকেল করেছিস, একটা ইসিজি রিপোর্ট নিয়ে তোর বর নাকি এত অসুস্থ হয়ে গিয়েছিল, ঘোড়ার ডিম করতে পেরেছিস? তোর ডিমটা করতে পেরেছিস? করতে পেরেছিস কিছু? তোদেরকে তো অনেক লোকে অনেক বুদ্ধি দিয়েছে, অনেক মিথ্যা ফলস কেস করা যায়, চেষ্টা করে পেরেছিস কিছু? তুই কি ভেবেছিলি আমি তোকে নিয়ে বলবো না? না আজ তো ইতর মেয়ে একটা বড়বড় বাড়ির বউ হয়ে তুমি এখন দেখাচ্ছ তুমি বাড়ির বউ। হুম, তুমি যে বাড়িতে বসে বসে একের পর এক মেয়েদেরকে ছিঁড়েছো, খেয়েছো, তাদেরকে সুসাইডে মানে সুসাইডাল অ্যাটেম্প করতে পর্যন্ত গেছে, সেই সমস্ত করে গেছো এক টানা। তুমি কি করেছো? মানে এত পিঠ পিছে এত ষড়যন্ত্র করেছো, অসভ্য ইতর। আজকে টিনা খারাপ, এই টিনাকে তুই বাড়িছিস, টিনাকে বেপথে পরিচালিত করেছিস তুই, টিনার জীবন আজকে নষ্ট করেছিস তুই। তোর মতো আরো কিছু নোংরা যারা টিনাকে এক টানা উল্টো পাল্টা বোঝাচ্ছে, তোরা সবাই মিলে শেষ করছিস একের পর এক। এই এই তোদের এই নোংরা কন্ট্রোভার্সির জন্য আজকে প্রীতম, রিমি, দিশানির জীবনগুলো শেষ হতো আমি যদি ওয়াইটিতে না আসতাম। এই ছেলে মেয়েগুলো সব করে সুসাইড করে নিত কবে না কবে, কারণ কতদিন নিতে পারতো তাদেরকে এই ছেঁড়া কাটা। বলেছিস তুই সাতটা কেস খেয়েছিস, একের পর এক লোককে নামাচ্ছিস, তারা কেস খাচ্ছে, বলেছিস? কারণ আমি আইনেরই লোক, আর আইনের পথেই মানুষকে বুদ্ধি দিই, যাতে আইনের পথেই সঠিকভাবে মানুষ কাজ করে। তুই কি ভেবেছিলি? তুই কি ভেবেছিলি? বেশ করেছি সঞ্চিতা লাহিড়ী, বেশ করেছি। আমার টিম মেম্বাররা যদি কাউকে নিয়ে কাটাছেড়া করে, তার কারণ প্রত্যেককে নিয়ে কাটাছেড়া এখানে কিভাবে করা হয়েছে সেদিকে নজর পড়েনি। আমি আগে আইনের কথাগুলো বলি, কে গাল দেয় না আর কে নোংরা কথা বলে না, কে কত, কে কোথায় কতটা সতী, তার ভাষায় আমার কাছে সমস্ত প্রমাণ আছে, সমস্তটাই প্রমাণ আছে। আগে আগে সুতপাকে বলে নি, তারপর বলছি। সুতপা, তোকে আমি অনেক সুযোগ দিয়েছিলাম, তোকে নিয়ে কোনোদিন Controversy করতে বসিনি। তুই একটা মেয়ে, Thank you Mili, thank you Mili, love you, living with Mili. একটা চ্যানেল যার ভিউজ হয় না খুব বেশি, লিভিং উইথ মিলি, দেখে আসবি তো, দেখে আসবি। যারা বলতো প্রথম দিকে একদম চন্দ্রানী যে নিজের একটা চ্যানেল নেই, অনেক নোংরা নোংরা চ্যানেলগুলো থেকে আসে, ঠিক এই ব্লেমটা আমাকে দেওয়া হতো। আজকে যখন একটা ছোট্ট চ্যানেল এরাই তৈরি করেছে, সীমা সোমা ধরিত্রীরা নিজেরাই, আমি বারবার লজ্জা মাথা খেয়ে বলি এগুলো কি করছো তোমরা? ওরা নিজেরাই নিজেদের কমিউনিটিতে দেবে, দিয়ে নিজেদের কমিউনিটিতে দিয়ে দিয়ে দুটো চারটে সাবস্ক্রাইবার বাড়িয়েছে। এখন সেই চ্যানেল থেকে এলে বলবে আপনি এখানে রোজগার করতে এসেছেন। আর আমাকে তো অন্য, হ্যাঁ তুলসী তলায় দিয়ে বাতি ঘোড়ামুখী হলো মহাসতী, একদম। দাঁড়া আগে বলে আসি, বলে আসি আগে আসল কথাগুলো দিই, আসল কথাগুলো বলি, না হলে তো অনেকে জানতে চাই তো ঘোড়ামুখীর কি হলো ম্যাডাম, ঘোড়ামুখীর কি হলো ম্যাডাম? সাতটা F I R খেয়েছে ম্যাডাম, ম্যাডাম সব জায়গা থেকে ঘুরে ঘুরে সাতটা থানা দিয়ে সাতটা F I R করিয়েছে, আর এক টানা F I R চলবে এখন। ও কি বলেছে, আমার নাকি আরো দুটো কেস আছে মিটিয়ে দিন। কেন মেটাবো রে তোর কেস, কেন মেটাবো? তোকে মেটাতে গিয়েছিলাম। মন্দিরা সোমনাথ নিজেরা চাইনি, মন্দিরা সোমনাথ চাইনি যে কেসের মারফত হোক, তারা চাইছিল একটা পার্মানেন্ট সলিউশন হোক। কিসের সলিউশন? যে আমরা শান্তি চাই, আমরা মানসিক শান্তি চাই, কারণ দীর্ঘদিন ধরে আমরা কেস করেছি আর এক টানা রানাঘাটের বড়বাবু তাদেরকে বুঝিয়ে গেছে যে কথাগুলো বলেছে সেগুলো দিয়ে খুব একটা কিছু হবে না। কিন্তু রানাঘাটের বড়বাবু ভালো করে জানতো আমি পক্সো অ্যাক্টের দিকেই নিয়ে যেতাম। উনি ওকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছিলেন, তার কারণ ওখানে রাহুল বলে একটি ছেলে, সে একটি পুলিশ অফিসারের সাথে তার ভাব আছে, সেই পুলিশ অফিসারটি বড়বাবুর কান ভাঙাচ্ছিল, ঠিক আছে, সমস্তটা আমার জানা। আর তুই সেগুলো শুনে শুনে লাইভে এসে এসে কি বলছিলি, আমার নাকি কোনো অকাত নেই, আমার নাকি কোনো মুরদ নেই, আমি নাকি কিছু করতে পারি না। তা কিরে, সাতটা F I R খেয়েছিস বলেছিস? একে একে ফর্টি ওয়ানের নোটিশ গুলো তোর বাড়িতে ঢুকুক, তুই কানতে বস, যে টাকা কামিয়েছিস তার চার গুণ টাকা আগে শেষ হোক, দৌড়া কোর্টগুলোতে আমার সাথে দেখা হোক, কারণ তোর পটি নিয়ে তো আমি দৌড়েছি, তুই নাকি আমাকে শুকনো রুটি ছুড়ে দিয়েছিস। যা হাবলি টাবলি তোকে বাঁচাবে, যা। গীতাদির চাকরি খাবি বলে আরটিআই করেছিলি না? কার পঞ্চায়েত এলাকার বাড়ি ভাঙচুর করবি বলছিলি না? সন্দীপের ছেলেটাকে বার করে নিয়ে যাবি বলছিলি না? প্রীতম কে নাকি বাঁচাবার জন্য পাশে দাঁড়াতে চাইছিলি না সেই সময়? হ্যাঁ রে, তুই এত বড় নেত্রী, হ্যাঁ এখন কানতে বসেছিস, দুদিন আগে কান্দে কেঁদে নিলি আমার জন্য, হাও হাও করে ওয়াইটিতে কেঁদে নিলি, বললি না তো যে ওটা Sangeeta chakraborty র জন্য কাঁদছি, বলেছিলি? তুই কি বললি? প্রীতম এর পাশে প্রীতম, ওখানে লেখা ছিল এককে দিয়ে।
একদম টেলার টেলার টেলার, সেই লেভেলের টেলার। কি বললি তুই ওখানে? কি বললি? প্রীতম তুই যোগাযোগ কর আমার সাথে। আমি কি বলেছিলাম প্রীতমকে? তুই মমতা ব্যানার্জির সাথে যোগাযোগ কর। মরকটকে কি বলেছিলাম? যা যোগাযোগ কর। করেছিল, করেছিল, ছেলেরা দম দেখিয়েছিল, কিন্তু কি হবে আমার সাথে দম দেখিয়ে? তুই তখন কি বলছিলি প্রীতমকে? সেই লেভেলে বলছিলি না গিয়ে? কি বলছিলি? যে আমার সাথে যোগাযোগ করুক, তোর নাকি একটা বিশাল লিগাল অ্যাডভাইজার আছে, তোকে নাকি সারাদিন রাত জ্ঞান দেয়, তুই নাকি কাউকে বলিস না, কারোর নাম ধরে তো বলিস না, তুই নাকি সব ইনডিরেক্টলি কথা বলিস। তা এতগুলো অন্যায় যখন করেছিলি তখন তো সব ইনডিরেক্টলি করেছিলি, কিন্তু তোদের তো মুখ গাটার মাউথ, গাটার মাউথ, মুখ থেকে যেটাই বেরোয় সেটাই আইন ভাঙাকারী কথাবার্তা। আজকে নাকি তুই শুধরাচ্ছিস? কিসের জন্য শুধরাচ্ছিস? লোককে বলেছিস? একের পর এক কেস খেয়েছিস, কেসের জন্য শুধরাচ্ছিস। একের পর এক থানা, তোর থানা জানতে পারছে তোর কীর্তিকলাপ, তোর লোকাল থানা জানতে পারছে তোর কীর্তিকলাপ। হ্যাঁ রে, তুই নাকি শুধরেছিস? কার জন্য শুধরাচ্ছিস? বলবি, ভালো করে বলবি, ঠিক আছে? লোকের কাছে আধা খামচা কথা বলবি না।